নাম কি লেখা আছে বৈঠক ঘর?
হ্যাঁ, লেখা আছে। ও যে কোনো লোকের ওখানে ওদের বাড়ি যাবে।
আচ্ছা।
মানে এই আশেপাশের জায়গাগুলো bobita আপাদেরই জায়গা।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এই সামনে ডান পাশ দিয়ে ঢুকে যাব।
হ্যাঁ, ডান পাশে ঢুকে যান।
আচ্ছা আচ্ছা,
বইটা রাস্তা কাকার নাম হচ্ছে সন্টু বিশ্বাস।
এই রাস্তাটার নাম কি?
হ্যাঁ,
কি বললেন? bobita আপার কি?
bobita ওনার কাকার নাম সন্টু বিশ্বাস, বাবু বিশ্বাস।
ও, তারা খুবই জমিদার বংশ এখানে না?
এই যে ওদের জমি, এই এই
আচ্ছা আচ্ছা, তো ওই bobita আপাদের বাড়িটা যে জায়গাটা, এটার নাম কি?
এই এটা বিজয়নগর গ্রাম, গ্রাম।
বিজয়নগর গ্রাম। এটা কি যশোর ইয়া সদর থানারই?
জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা।
জি জি হ্যাঁ, খুব ভালো মানুষ, খুব ভালো।
হ্যাঁ, কেমন মানুষ bobita আপারা? খুবই ভালো মানুষ।
হুম, ওরা তিনি বলি তিনিই ভালো মানুষ, খুব ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে bobita আপার তো আপনি ঢাকার বাড়িতেও নাকি গেছেন?
হ্যাঁ, গেছি গেছি একবার গেছি।
হ্যাঁ, তো bobita আপা ঢাকার বাড়িতে কিভাবে গেলেন, কার সঙ্গে গেলেন?
ওনার ভাই স্বাস্থ্য, ও ওনার স্বাস্থ্য ভাই মেননের সাথে গেছিলাম।
আচ্ছা, তো মেনন চাচার সঙ্গে আপনি bobita আপার বাসায় গেছেন গুলশানে?
যে মেননের মেনন ববিতার ভাই আর স্বাস্থ্য ভাই, আপন স্বাস্থ্য ভাই।
ও ভাই, আপন চাচাতো ভাইয়ের সঙ্গে আপনি গেছেন।
গেছি গেছি।
আচ্ছা আচ্ছা, তো যাওয়ার পরে কি কি খাওয়াইলো?
ও অনেক কিছু খাওয়াইছিল, অনেক কিছু খাওয়াইছিল।
আচ্ছা, এইবার যখন bobita আপা আসছিল দেখা হয়েছে?
না, দেখা হয়নি। আমি শুনিলাম, তাই যাই কভার করতে পারলাম না, যাই মানে দেখতে পারলাম না।
মানে খুব ইচ্ছা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা ছিল তো যাবো, একটু দেখা করবো।
আর bobita আপার আপনি কতবার দেখা হয়েছে bobita আপার সঙ্গে?
দুইবার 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 দেখা হয়েছে আমার।
দুইবার দেখা হয়েছে। দেখার পর কথা হয় নাই?
হ্যাঁ, একবার একবার দেখাইছিল ওই ফরমে, ওই এগ্রিকালচার ফরমে দেখাইছিল একবার। ওখানে আইলো ছবি করতে, ওখানে দেখা হয়েছে।
আচ্ছা, দেখা হওয়ার পরে কি কথা হয় নাই?
ওই ভাই সেবাটা ওর ভাই ভোটে দাঁড়াইলো, বলে আমার ভাইয়ের ভোট মোট দিয়েন ভাই।
bobita আপার ভাই নির্বাচন করছে?
হ্যাঁ, নির্বাচন না, এই আপনার চেয়ারম্যান।
কি নির্বাচন করছে? এমপি, চেয়ারম্যান? আচ্ছা আচ্ছা, তখন bobita আপা কি একাই আসছিল না তিনজনই আসছিল?
আমি মনে হয় ওনার ছেলে সাথে ছিল ওনার।
আচ্ছা, bobita আপার ছেলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো bobita আপার এলাকায় আপনার জন্ম, আপনার কেমন লাগে যে এই এলাকায় আপনাদের এই বাংলাদেশের এত সুনামধন্য তিনজন নায়িকার বাড়ি এই অঞ্চলে, কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে, খুব ভালো ওরা, খুব।
আর যখন সিনেমা দেখেন?
হ্যাঁ, আর ওরা তো দেখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো bobita আপা, bobita আপা এমনি খুবই, এরা খুবই ভালো মানুষ।
ও খুব ভালো মানুষ, ওখানে ভালো মানুষ হয় না।
আচ্ছা আচ্ছা, আর bobita আপার বংশটা কেমন?
ও ও ছোটা বংশ, ওরা জমিদার বংশের লোক।
আচ্ছা আচ্ছা, ওরা খুবই জমিদার বংশের।
হ্যাঁ, ওরা বলে হ্যাঁ ভালো মেশে, ভালো মেশে।
সাধারণ মানুষের সঙ্গে তারা কেমন মিশে?
গ্রামের লোকের সাথে এসে দেখার সাথে বসে এক যায়, বসে কথা বলে।
আচ্ছা, bobita আপার এরা সবাই মিশুক।
হুম, মেশে। হ্যাঁ,
তো bobita আপার এখন কারা কারা আছে এই বাড়িতে, এই গ্রামের বাড়িতে কারা কারা থাকে?
এই বাড়িতে আছে ওনার এক চাচা থাকে, ওনার চাচা আর সব শহরে থাকে।
যশোর শহরে থাকে।
হ্যাঁ, ওনার ছোট কাকা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, bobita আপা আসলে কি এই গ্রামে এসে থাকে না শহরে থাকে?
ও এখানে কাকার বাড়ি, এখানে খাওয়া দাওয়া করে যাই।
মানে এখানে এসে লোকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করে।
হ্যাঁ, দেখা করে ওনার কাকা কাকার সাথে খাওয়া দাওয়া করে।
আচ্ছা আচ্ছা, তো bobita আপার আসলে এলাকার লোকজন তো অনেক আসে, ভিড় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ও ভিড় হয়ে যায়।
এরা কেমন দান দক্ষিণা করে না অনেক?
হুম, ভিড় হয়ে যায়। তাও করে, হ্যাঁ হ্যাঁ তাও করে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ,
গরিব গরিব মানুষের দান টান করে।
আচ্ছা, এই বাজারটার নাম কি এখন আমরা যে বাজার,
এই যে বিজয়নগরের
বিজয়নগর মোড়, মানে আমরা অলরেডি bobita কোন দিকে যাবো, ডানে না বামে?
মোড়, একদম একদম বাবাতে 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 যান, হ্যাঁ যান, বাবাতে সোজা চলে যান।
আচ্ছা, bobita আপার সিনেমা কি আপনি হলে দেখছেন? সিনেমা হলে?
হ্যাঁ, ভালো দেখেছি, ভালো দেখেছি।
আপনারা আপনাদের বাড়ি তো bobita আপার এলাকা, কোথাও গেলে জিজ্ঞেস করে না, বলে না যে আপনারা ববিতার এলাকার মানুষ?
করে, হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া গেলেও জিজ্ঞাসা করে।
ও, ইন্ডিয়া গেলেও জিজ্ঞেস করে।
হুম,
আচ্ছা আচ্ছা, তো এই জায়গাটা তো বিজয়নগর তো খুবই বিখ্যাত জায়গা দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই ভালো ডেভেলপ। হ্যাঁ, তো আমরা তো ঢাকা থেকে আসছি, আমাদের সঙ্গে আপনি যাচ্ছেন, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে বাবা, তোমাদের কথা শুনে খুব সুন্দর লাগছে।
আপনারা তো ভালো মানুষ, আপনারা ভালো মানুষ।
হ্যাঁ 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 হুম
bobita আপা, champa আপা, সুচন্দা আপাদের কথা বলার পর পরই আপনি যেভাবে সুন্দর করে আমাদেরকে নিয়ে যাচ্ছেন, হ্যাঁ, এটা তো সত্যি।
হুম হ্যাঁ, এই যে বার পাশে বাড়ি, এই বার যান, আসতে যান, যান যান, এই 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 যে বাড়ি, আপনি যান, আপনি যান, বাস।
কোনটা? আচ্ছা,
এই ওনার ছোটো কাকার, এই ছোটো কাকার বাসায়, বাস রাখেন এখানে।
আমরা bobita আপার গ্রামের বাড়িতে চলে এসেছি। আমরা সামনে গাড়িটা রাখবো, গাড়িটা রেখে একটা ফাঁকায় গাড়িটা রাখি, রেখে তারপরে আমরা bobita আপার বাড়িতে প্রবেশ করব বা কাকার সঙ্গে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা মুসলমান টুসলমান আসতে পারে সামনে।
হ্যাঁ, আমরা এই পার্কিংটাতে গাড়িটা একটু রাখতে চাই। আমরা কিন্তু হচ্ছে
ও সামনে ঘুরে ব্যাগ ঘুরে রাখেন, ব্যাগ ঘুরে রাখেন।
এই এই জায়গাটাতে ফাঁকা জায়গা আছে, এখানে আমরা রাখি।
হ্যাঁ, এনার মসজিদ, এই যে মসজিদ, ওনার বাপের জায়গায় মসজিদ।
bobita আপার বাড়ির পাশেই আমরা কিন্তু চলে এসেছি।
হ্যাঁ, ওনার বাপের জায়গায় যে মসজিদ,
ওনাদের নিজস্ব জায়গার উপরে কিন্তু মসজিদও।
মসজিদ।